হ্যালো বন্ধুরা, প্রবাসে খাঁটি বাঙালি চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ শনিবার, তো সকালে গিয়েছিলাম দুজনে মিলে ব্রেকফাস্ট করতে।
কি অর্ডার করেছো ওখানে?
কাটলেট, আগের দিন প্রন কাটলেট অর্ডার করেছিলাম না?
হ্যাঁ, ঠিক আছে ওদের।
তো এটি হলো একটি টি হাউস। তো এখানে আমরা যখনই আসি না কেন প্রচণ্ড ভিড় থাকে, এমনকি জায়গা পাওয়ার সমস্যা হয়ে যায়। এই যে এই সাদা দেওয়ালের ওপরে এই ক্যানভাসটা কি সুন্দর লাগছে, তাই না? এই যে দেখো বাইরেও কতজন বসে আছে। তো আমরা ভেতরেই বসেছিলাম, ভেতরে এসি আছে, একটু সুবিধে বেশি, বাইরে এসি নেই, তো ওখানে একটু গরম আছে হালকা। আর এই যে এখানে আমরা অর্ডার করেছিলাম পর্ন কাটলেট, চিকেন কাটলেট, এগুলো আগে চলে এসছে। আর তার আগে অর্ডার করেছিলাম চিকেন ডাম্পলিং। তো প্রত্যেকটা খাবার এখানে ভীষণই টেস্টি হয়। আর এই যে এখানে আমি, আমাকে মনে হচ্ছে আরও একটু ঘুমোতে দিলে বেশ ভালো হতো, ঘুমিয়ে চোখ মুখ অলরেডি ফুলে গেছে। এই যে এখানে আমাদের ফুলকো ফুলকো লুচিও চলে এসছে, ওরা আবার অর্ধেক লুচি খাওয়াও হয়ে গেছে। লুচির সাথে এখানে দুটো চাটনি দেয়, আর তার সাথে আলুর তরকারিটা দারুণ করে এখানে। আর এইখানকার না এই টিটা ভীষণ সুন্দর লাগে আমাদের দুজনেরই। তো মিয়ানমারের টি কিন্তু সত্যি বেশ বিখ্যাত, তোমরা কেউ এলে পারে অবশ্যই ট্রাই করো। বিশেষ করে এই মিল্ক টি, গ্রিন টিটা অতটাও ভালো লাগবে না, তবে মিল্ক টিটা ভীষণ সুন্দর।
কত হলো বিল?
আঠেরো হাজার আঠেরো হাজার আটশো
আঠারো হাজার আটশো।
আঠেরো হাজার আটশো
এটা ইন্ডিয়ান রুপিতে কত?
আটশো টাকা মতো,
আটশো টাকা। সকাল সকাল আটশো টাকা খেয়ে ফেললাম।
আটশো টাকা, হ্যাঁ আটশো টাকা খেয়ে ফেললাম।
টি হাউস থেকে বেরিয়েই এই সামনেটা কি সুন্দর দেখতে লাগে, তাই না? তো বাইরে ভীষণ রোদ্দুর, এখন এখানে সাঁইত্রিশ ডিগ্রি চলছে, ভীষণ গরম এখানে, এক মুহূর্ত ফ্যান এসি ছাড়া থাকাই যাচ্ছে না। এদের এখানে পার্কিংয়ের জায়গাটাও বেশ অনেকটাই বড়।
কি রোদ, কি রোদ।
কি রোদ, কি রোদ। নাও।
সকাল সকাল পেট পুজো হয়ে গেল। এবার পেট পুজো সেরে আমরা বাড়ি ফিরছি।
হুম, এবার আমরা বাড়ি ফিরছি।
তার একটা কারণ আছে, যদিও শনিবারে আমরা বাইরে খাইনি, কিন্তু আজকে খেয়েছি। তার কারণ আমাদের বাড়ির গ্যাস শেষ হয়ে গেছে, এই জন্য আর কষ্ট করে। আর এখানকার ইন্ডাকশনটা একটু ডিফারেন্ট টাইপের, এখানে ফ্রাই হয় না, শুধু বয়েল হয়, যে ইন্ডাকশনটা আমাদের এখান থেকে দেওয়া হয়েছে। তো সেই কারণে আমরা আজকে একটা বাইরেই খেয়ে নিলাম ব্রেকফাস্ট। দেখা যাক এরপরে গ্যাসের সিলিন্ডারের ব্যবস্থা করতে হবে। এখানে আবার গ্যাসটাকে বলা বলে গ্যাসোলিন,
না, এ আবার অনেকে আবার গ্যাসও বলে, অসুবিধা নেই।
গ্যাসও বলে।
হ্যাঁ, গ্যাস বললে বুঝতে পারে।
ও
আর গ্যাস অ্যাকচুয়ালি এটা দু দু ধরনের আর কি গ্যাস। একটা হচ্ছে ওই এলপিজি সিলিন্ডার, আর গ্যাস বলতে বোঝে এরা সিএনজি, যেটা গাড়িতে ইউজ হয়। তো ওই জন্যে মেনশন করতে হয় এটা গ্যাসোলিন বলে। গ্যাসোলিন বললে পরে তখন বুঝতে পারে যে হ্যাঁ, ওটা রান্নার গ্যাসের কথা বলা হচ্ছে।
হুম, তো এখানে আমাদের একটাই সিলিন্ডার আছে, যেটা এখান থেকে দেওয়া হয়েছে। তো যাই হোক, এদেরকে বললে পরে আজকের মধ্যেই আবার দিয়ে যাবে ভরে, অসুবিধা নেই। তো সকাল সকাল বাইরে
দশ কেজি সিলিন্ডার, সেটা বলে দাও।
দশ কেজি সিলিন্ডারে কত দাম নাই গো এখানে,
এখানে দাম না ইন্ডিয়ান ভ্যালুতে বারোশো টাকা মতো, থ্রি থার্টি থাউজেন্ড চ্যাট,
বোঝো কাণ্ড। আর আমাদের ইন্ডিয়াতে একটু বাড়লে পারেই সব গালাগাল দিতে শুরু করে। যাই হোক,
বারোশো টাকায় দশ কেজি। আমাদের ইন্ডিয়াতে তাও কত, ফোরটিন পয়েন্ট টু, তাই না? চোদ্দো কেজি দুশো, আর এখানে কিন্তু অনলি দশ কেজি।
হুম, যাই হোক, যেটা পাওয়া যায় সেটাই ভালো।
তো দুপুরবেলায় আমরা কি করলাম, বাড়ি আসার পরে একটু ভাত আলু সিদ্ধ করে নিয়েছিলাম, আর ও ইন্ডিয়া তড়কা থেকে একটু মালাই পনির অর্ডার করেছিল। তো এখানে মালাই পনিরটা বেশ ভালো হয় আর ভীষণ টেস্টি হয় ইন্ডিয়ান তড়কার। তো সেই কারণে আমরা কোনো কিছু অর্ডার করলে ইন্ডিয়া তড়কা থেকেই করি। তো যাই হোক, এই ছিল আমাদের লাঞ্চের মেনু। আর শেষে বাড়িতে একটু আইসক্রিম রাখাও ছিল, সেই দুটো খেয়ে নিয়েছিলাম। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ফিরে আসছি অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আর আমার ভিডিওগুলি ভালো লেগে থাকলে please like, comment, share, subscribe করে দিও। আজকে এখানকার মতোই, টাটা।